এদের সঙ্গে আমাদের বিরুদ্ধে অনিবার্য ছিল মানে সোশ্যাল মিডিয়া জুয়ার বিপর্যয়ের মধ্যে দিয়ে যে নতুন বাংলাদেশ যারা স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে সে নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনীতি নেতৃত্ব মূল্য নী হয়ে পড়ছে যে বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার সাথে সববাসের লোকদের সাথে দৈরতা লিপ্ত হওয়ার চেষ্টা করাটা মেব বোকামি এই বোকামি মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে সরি মির্জা আব্বাস ভাই আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হতে পারতো আনন্দময় হতে পারতো আপনার লজ্জার তোমার সঙ্গে বিদায় নেবেন কেয়ার করা আমি পারি এই আচ্ছা মির্জা আব্বাস ভাই আপনি বলেন আমি কি ভুলটা বলছি আমি বলছি বারাকবামা যখন আমেরিকা প্রেসিডেন্ট তখন তাকে ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার বাচ্চা বলে দিছিল আর বারাকবামা সেটা হতম করছে আপনি একজন পলিটিশিয়ান হয়ে সেটা হজম করতে পারবেন না কেন

যারা গ্রুপটা যে দিয়েছে করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এইভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছা করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওদের পরিবার থেকে করে আসছে শুকুরের জাত এটা নিয়ে বিশ্বব্যাপী আমার দেশে এবং বিদেশে আমার কিছু ভাইরা আছে যাদের ঠিক নাই আব্বাস ভাই দুনিয়া সব একই জন্মায় আর একটা পদ্ধতি আছে ওইখানে কেউ কারণ দাম আব্বাস ভাই আর আপনি কোন পদ্ধতিতে জন্মাইছেন আর আপনি যে পদ্ধতিতে জন্মাইছেন সেটা যে ঠিক আপনাদেরকে দিচ্ছে হ্যাঁ তবে আপনি দাবি করতেই পারেন যে আপনাদের যারা গালি দেয় তারা বৈধ বাবা মায়ের সন্তান না আমার অনুমান আপনি সেটাই বলছেন বৈধ পিতা মাতার সন্তান না হইলে সে গালি হয় আপনার এই অনুমানের কোনো ভিত্তি নাই আপনাকে জানা আছে জেলিয়ান আব্দুল দা ভিনচি হ্যাঁ চেনেন চেনেন আপনার চেনার কথা না অবশ্য ও বৈধ পিতা সন্তান না কিন্তু এমনকি শেক্সপিয়ার চিনেন আপনার চেনার কথা না চার্লস বিকেন চিনেন আলেকজান্ডার দ্য গ্রেট কেউই বৈধ পিতা সন্তান না নাম শুনেছেন বাক হ্যাঁ মিউজিশিয়ান শুনেছেন তার কোনো মিউজিক শোনার কথা না আপনার হ্যাঁ

আচ্ছা মির্জা ভাই মির্জা তো আপনার পারিবারিক না তাই না এটা আপনি আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না বাবার নাম আব্দুল যাক আপনার এখানে মির্জা লাগাইতে হইলো ইনসুড়িটি এলিট হইতে চাইছেন নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না টাকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে কেঙ্কা হয় অসুবিধা নাই বাংলানটা এভাবে সব এলিট হয়ে উঠছে সোহার দীর বডিগার্ড থেকে আচ্ছা যাই হোক মির্জা আব্বাস তো এটা ব্যাংকের মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো পঁচানব্বই সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাসের প্রতিষ্ঠাটা

খারাপ লাগলো হ্যাঁ দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনার আব্বা ও পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর দোকান জমিটাও ছিল রেলের এখনো আপনি রেলের জায়গা দখল করে বাসা বানায় বসবাস করছেন হয়তো পরের জায়গা জমি ঘর আমি রই আমি তো ভাই জমির মালিক নই দপ্তরের থাকা কোনো অপরাধ না লজ্জাল না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝে দেখতে চাই বাংলাদেশের পলিটিশিয়ান বছরের মধ্যে ব্যাংক মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে শাহজানপুরের গরুঘটার ইজারা নিতেন আপনি সে পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলের যত ঠিকাদারি সড়ক পরিবহন সব আরো বহু জায়গা থেকে দিতেন আপনার অভ্যাস তাই উঠিতেন চান্দা আমাদের টাকা দিতে চায় যে আমরা ইউটিউবিং সারি শুনেন ওরা ওই ওই ইয়ের ইউটিউবের মধ্যে পয়সা কামাকে রাস্তা আসতে পয়সা কামাচ্ছে আর ভাই পয়সা যদি লাগে আমাদের বল আমরা নাই তো তোলা ছাড়া আর কিছু করার যোগ্যতা বাস আপনার ছিল না কোনদিনই কারণ আমি আবার দারুণ মেধাবী

আপনি সান্দা তুলে টেকে দিতে পারেন ওরেই আপনার উপার্জন সম্পদ তৈরির জন্য করেন এখনো করেন বোঝা গেল কিন্তু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখবো গলায় পাড়া দিয়ে আগে যাই আপনি তখন মোটামুটি দামরা কলেজে পড়েন

শুক্রের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো একটা বিশাল একটা ব্যবসায়িক গ্রুপ আছে না আপনার দেখেন তিন তারিখে তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিলের সাথে দেখা করেছিল মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল উৎসাহিত তাদেরকে প্রবোক এমনভাবে প্রবোক করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে সেখানে বাংলাদেশের ব্যবসায়ী নেতারা হাসিনাকে সামনে দেখা নানা তেল দিচ্ছে শেখ হাসিনার নামে জয় ধ্বনি দিছে গানের কবি ব্যবহার করে হাসিনার মন চেষ্টা করছেন হাসিনাকে যারা উৎখাপ করতে চায় তাদের দেখে বলছে বলছে হাসিনাকে যারা উৎখান করতে চায় তাদের ঠেকায় দিতে বাংলাদেশের ব্যবসায়ীরাই যথেষ্ট সামনে কেন সময় টিভি বড় দেখেন মাথার উপরে দুলাবাই লাগে নাকি আপনার চাম্বা দেয় আবার শোনেন বলতেছে আমরা নাকি সবাই লাগে এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখন আমার বিরুদ্ধে আমরা লাগবে লাগবে অবশ্যই লাগবে যদি ইন্ডিয়ান লাইপেন্সারি করে ইন্ডিয়ান লাইসপেন্সারি বাদ দেন তারপরে করতে আমাদের কাছে খবর আছে বুঝছেন সব খবর আছে কি করেছেন হাসিনা আমলে কেমনে কারে ম্যানেজ করছেন সব খবর আছে

মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছেন দেশের জনগণ জানে বুঝতে পারে প্রফেসর ইউনুসকে কেন তাড়ানোর চেষ্টা করতেছেন কেন দুটো নির্বাচন চান জনগণের জন্য প্রফেসর ইউনুসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো এক অলিক সম্ভাবনার মতো এক বিদ্যুৎ চমকের মতো সময় তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের সেই আদিম জমিদারি ব্যবস্থায় আপনাদের সেই মাফিয়া শাসনে আবার কালো টাকা এবং পেশি শক্তির মাস্তানেরা গাড়িতে পতাকা উড়ায় ঘুরবে হেলিকপ্টারে চড়বে দলীয় মাজারে খাদেন আবার আমাদের ভয় ভয় বাঁচতে হবে ক্ষমতার অঙ্গুলি হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোটখাটো মানুষদের আমরা জানি আমাদের দাসের জীবন আমরা পুতুল নাতে দিদি কথা দুর্ভাগ্য পীড়িত জাতি সমাজের সবচেয়ে অযোগ্য অশিক্ষিত বান্ধী অসৎ মানুষের বড় গলা শোনা ভয়ের রাজ্যে জীবন নিত আমরা আমরা জানি আপনাদের বসন্ত পুত্রের ভিন্ন মতের আগাছা কেটে ফেলার অভিযানে আমরা যে কোনো সময় কচু কাটা হয়ে যেতে পারি আমাদের জীবন মিথফ সিসিফাস সিসিফাসের গল্প জানেন আর এক জীবন ছিল পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় একেবারে চুরায় তারপর আবার সে পাথরটা নিতে পড়ে আবার তার ঠেলে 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 উপরে নিয়ে যেতে হয় এটাই তার অভিশক্ত জীবন আমাদেরও বাংলাদেশের নাগরিকদের জীবন মিথ অফ সিসিফাস আমাদের অভিশক্ত জীবন সিসিফাসের মতো আমাদের সন্তানেরা বারবার রক্ত দেবে এই আর ক্ষমতার রাক্ষস তারাইতে আবার নতুন রাক্ষস এসে দখল করবে জনপথ আমাদের আসলে কোনো মুক্তি নাই মির্জা আব্বাস মনে রেখে পৃথিবীতে যদি একজন মানুষ থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে সেটা আমি ঈদের জামাতে যারা প্রফেশের হাত শুইছে তারা বলছে আটুলভাবে সারা পাঁচটা বছর থাকেন কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে বেশি দিন লাগে নাই মাত্র সাত আট মাস মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফরন্ত শক্তির খোঁজ পাইছে জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে এটাই বিপ্লব আমরা এই পরিবর্তনের জন্য যান লড়াই দিছি এই জন্যই আমাদের বাচ্চারা জীবন দিচ্ছে জুলাই আগস্টে এটাই বিপ্লবের রোহানি প্লাবন সেই বিপ্লবের আইকন আছে প্রফেসরিমুস জনতার স্বপ্নের সামনে বাধা হইয়া জনতাই আপনাদেরকে রুখে দেবে সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস আপনারা ক্ষমতা আসতে পারেন কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় প্রফেসর ইউনি করে দিয়া যাওয়া অর্জনকে অতিক্রম করতে পারবেন না আপনাদের সেই পহাজারের কথা এখনই লেখা হয়ে গেছে প্রত্যেক দিন লেখা হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরায় হয়ে দাঁড়িয়েছে তাদের ভবিষ্যৎ অনিবার্যভাবে ম্লান ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে দাঁড়ানো মানেই পড়া যায়। মির্জা আব্বাস এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতার না এই লড়াই ইনসাফের সাম্যের মুক্তির আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে যেখানে দুর্বৃত্তের রাজনীতি সারাবাজির আধিপত্য কিংবা ক্ষমতার দম্ভের কোন স্থান নাই সেখানে থাকবে সৎ মেধাবী প্রগতিশীল নেতৃত্ব এই নতুন স্বপ্নের প্রতীক তার নেতৃত্বে যে নতুন দেশ গলার লড়াই শুরু হয়েছে তার জনতার হৃদয়ে আরেক বিপ্লবের আগুন জ্বালাই দিছে এই আগুন নিভে যাওয়ার না জনতা জানে জনগণ জানে এই পরিবর্তন তাদের জীবনে তাদের ভাগ্যের তাদের সন্তানের ভবিষ্যতে প্রশ্ন মির্জা আব্বাস কিন্তু তার মতো অতীতের রাজনীতির নেতাদের কাছে আমাদের একটাই বার্তা সময় বদলাইছে জনতার স্বপ্নকে দমায় রাখা যাবে না নতুন বাংলাদেশে মিথ্যা দুর্নীতি ক্ষমতার অপব্যবহার থাকবে না আমাদের লড়াই চলবে